মৌলভীবাজার জেলার বড়লেখা এবং বড়লেখার আশেপাশের সকলের জন্য বলতেছি, আসলে এই যে আপনাদের যে এই পাহাড়গুলা, যে পাথারিয়া ট্রেল, তারপরে এখানে যে কয়েকটা ঝর্ণা আছে, ঠিক আছে, বান্দরডুবা, এরকম আরও অনেকগুলো ঝর্ণা আছে, সবগুলা এগুলো আপনাদের একটা পর্যটনের স্থান। তো আপনাদের পর্যটনকে আপনাদেরকেই প্রমোট করতে হবে। সো যদি নিজেরা পারেন আইসা ভিডিও করেন, প্রমোট করেন, দেশবাসীকে দেখান, নয়তোবা আমাদের ভিডিওর মাধ্যমে, আপনাদের শেয়ারের মাধ্যমে আপনাদের এলাকা আপনারা প্রমোট করার চেষ্টা করেন। এখান থেকে আপনাদের একটা বড় অ্যামাউন্টের অর্থনীতির সহায়তা আসবে, যেটা আসলে সামাজিকভাবে আপনারা উপকৃত হবেন, আপনাদের এলাকার যারা লোকাল গাইড আছে তারাও উপকৃত হবে, যারা লোকাল সিএনজি আছে, লোকাল রেস্টুরেন্ট আছে, হোটেল আছে। একটা পর্যটনের স্পট একটা এলাকাকে চেঞ্জ করতে খুব বেশি সময় লাগে না। হ্যাঁ, গুড। একবার পড়ছি দপাস। সো যে কথায় ছিলাম, আমি পিছিল খাইয়ে পড়ছি একবার, রাস্তা অনেক পিচ্ছিল আর আমার জুতায় বিট কম, যার কারণে একটু সমস্যা হচ্ছে। একটু আগে আমাদের সামনে দিয়ে একটা কুকুর গেছে, ওনার মালিককে জিজ্ঞেস করা হলো আপনার কুকুরের নাম কি, উনি বললো পালসার।
কুকুরের নাম পালসার।
তো কুকুরের নাম পালসার। এরকম এরকম।
আপনি তো মিয়া দুই তিনবার পড়ছেন কি?
একবার পড়ছি, একবার পড়ছি।
হ্যাঁ?
একবার পড়ছি, জুতার বিট নাই। ও, সব মিলে আপনাদের এলাকা অনেক সুন্দর ভাই। আপনাদের এলাকা আপনাদেরকে প্রমোট করতে হবে, চেষ্টা করতে হবে যাতে বাইরের লোক আসে। অবশ্যই আসবে, যে সুন্দর জায়গা, যে ন্যাচারাল ভিউ ভাই। আমরা কালা পাহাড় যাই, আমরা মাধবকুণ্ড যাই, আমরা হামহাম যাই, এর চাইতে কোনো অংশেই এই ঝর্ণাগুলা বা এই পাহাড়গুলা কোনো অংশেই কম না, শুধুমাত্র একটু প্রচারণা দরকার। আজকের ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করব যতটুকু প্রচার করা যায়। তো ভিডিওগুলো যদি আপনাদের কুলাউড়া এবং কুলাউড়া আশপাশের ভাইদের কাছে যায়, নিজের এলাকাটা শেয়ার দিয়ে দেশবাসীকে দেখানোর চেষ্টা করবেন, বাইরের পর্যটক এলাকায় নিয়ে আসার জন্য চেষ্টা করবেন।
অনেক খারাপ পাহাড়। Second time.
Second time.
যে কারণে একটু ঝামেলা।
অয়ন, কি অবস্থা?
তাও আফটার লং টাইম, প্রায় 4 বছর পর।
অবস্থা মোটামুটি খারাপ হই, মানে কিছু কইবার শক্তি নাই।
সামনে আমার ভাই, শ্রদ্ধেয় বড় ভাই,
শ্রদ্ধেয় বড় ভাই এখন অবস্থা খারাপ,
যার কারণে আমার এত দূর, এত পথ হাঁটা, এত দূর আসা। ভাইয়ের অবস্থা খুব ভালো না, ভাই কথা বলার মতো পরিস্থিতি নাই, ভাই খুব ক্লান্ত।
কোনো কমেন্টস কথা পরিস্থিতি নাই।
চলুন সামনে আগাই, দেখা হবে পথে প্রান্তরের অন্য কোনো এক প্যাক কাদামাখা পথে। ধন্যবাদ।